আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? দোকানে চপ পকোড়া কিনতে? তার থেকে বাড়িতেই বানিয়ে নাও নিরামিষ এই সুজি পকোড়া। তাতে বাড়িতে যারা নিরামিষ মানুষজন আছে তারাও কিন্তু এটা বেশ ভালোভাবে খাবে, আর তোমার কিন্তু ভারী সুনাম হবে। তো সুজির এই পকোড়া বানাতে কি কি লাগছে আর রেসিপিটা কি সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো প্রথমে দেখতেই পেলে কড়াইয়ের মধ্যে জল গরম হতে দিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি, মানে পাকা লঙ্কা কুচি, কালো জিরা, লবণ, আর দিয়ে দিতে হবে গোটা জিরা। তারপরে দিয়ে দিতে হবে কিন্তু সুজি। বেশ কিছুটা পরিমাণে সুজি কিন্তু এখানে আমরা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে কিন্তু সুজিটাকে সেদ্ধ করে নিতে হবে। এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি উপকরণও লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু তোমাদের এই রান্নাটা হয়ে যাবে। তোমাদেরকে এটার জন্য খুব একটা বেশি বাইরে থেকে কিছু নিয়েও আসতে হবে না। আর বাড়িতে হঠাৎ করে যদি তোমাদের বাড়িতে যদি অতিথি আসে তাহলেও কিন্তু এই রান্নাটা চটজলদি বানিয়ে দিতে পারবে, কারণ এটা কিন্তু রান্নাটা চটজলদি হয়ে যায়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু সুজিটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার যেটা করতে হবে, একটা আলাদা পাত্রে সুজিটাকে উঠিয়ে নিতে হবে। তারপর সুজিটা একটু ঠান্ডা হয়ে আসলেই দুটো গোটা আলু কিন্তু সেদ্ধ করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। তো সেই আলু দুটোকে কিন্তু মামি কিন্তু ভালো করে গ্রেটারের সাথে গ্রেট করে নিচ্ছে। তাতে কি হয়, আলুর কোনো দানা মানে মোটা দানা থাকে না। এইভাবে গোটা আলু কিন্তু দুটো গোটা আলু একদম গ্রেট করে নিতে হবে। তারপরে গ্রেট করার পর সুজির সাথে কিন্তু আলুটা ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। ঠিক মামি এখানে যেভাবে মাখছে সেইভাবে কিন্তু আলুটা মেখে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে আবারও কিন্তু ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে কর্নফ্লাওয়ার দিয়ে। তারপরে দেখো মামি এখানে মেখে নিয়ে একটা বড় একটা ডো করে নিয়েছে। এরকমভাবে কিন্তু মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। দিয়ে তারপরে ঢাকা তুলে কিন্তু এবার আমাদেরকে শেপটা করে নিতে হবে যেভাবে আমরা পকোড়াটা করব। তো দেখো একটা থালার পিছনের দিকে কিন্তু এইভাবে হাতের সাহায্যে কিন্তু এইভাবে কিন্তু চেপে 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 একটা রুটির যেরকম শেপ আসে সেরকমভাবে কিন্তু একটু গোল করে তারপর চারধারে কিন্তু এইভাবে হাত দিয়ে চেপে চেপে, ঠিক গোলও না চৌকোর মতো হবে, যেরকম শেপটা দেখতে পাচ্ছ মামি করলো ওইরকম শেপ হবে।
দিয়ে শেপটা হয়ে যাওয়ার পর কিন্তু একটা চাকু দিয়ে কিন্তু এরকম পিস পিস করে নিতে হবে। লম্বালম্বিভাবে দু পিস কাটবে, তিন পিস হবে দুবার কাটলে। আর সে সেমভাবেই কিন্তু চওড়া দিক দিয়েও কেটে নিতে হবে। দিয়ে দেখো এরকম চৌকোর মতো দেখতে হবে। তো এরকমভাবে কিন্তু তোমাদেরকে পুরোটা করে নিতে হবে। তারপরে একটা বাটিতে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার গুলে একটু লবণ দিয়ে কিন্তু জল দিয়ে গুলে রাখতে হবে। এইবারে যেটা করতে হবে, জলটা যাতে কর্নফ্লাওয়ারের কোনো দানা না কিন্তু থেকে থাকে, ওই জন্য ভালোভাবে কিন্তু কর্নফ্লাওয়ারের সাথে গোলাতে হবে। তারপরে ওই রকম ওই যে পিস পিস করে যে রেখেছিলাম ওই আলু আর সুজি মাখাটা, ওটা কিন্তু নিয়ে এরকম কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে তারপরে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিতে হবে ভাজার জন্য। একদম মুচমুচ করে ভাজতে হবে, তাহলে কী হবে, খেতে ক্রিস্পি হবে। তো দেখো খুব একটা কিন্তু বেশি উপকরণও লাগলো না এটা আমাদের রান্না করতে। একদম বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়েই কিন্তু আমাদের এই রেসিপিটা কিন্তু হয়ে গেল খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু খেতেও খুব ভালো হয়। তো এটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে তোমরা আমাকে কমেন্ট করো তো দেখি যে কে কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো, চটজলদি কমেন্ট করো, তাহলে কিন্তু আমি এবার তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি পড়ব। তো এবার দেখো তেলের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, দেখছো কতটা লালভাবে আমরা ভেজেছি আর কিন্তু খুব ক্রিস্পি হয়েছিল। তো এরকম লাল লাল ভাজা হয়ে গেলে কিন্তু উঠিয়ে নিতে হবে। আমাদের প্রত্যেকটা ভাজা কিন্তু হয়ে গেছে, দেখলে খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে গেল না? তো সেই জন্যই বললাম কোনো খাটনি নেই, কোনো বেশি সময়ও লাগবে না। এই রান্নাটা অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো, যেভাবে আমরা তোমাদেরকে দেখালাম। তো কেচাপের সাহায্যে আমরা এটাকে সার্ভ করেছিলাম, তোমরাও তাই করো। তো দেখো তোমরা মেয়োনিজের সাহায্যেও কিন্তু সার্ভ করতে পারো চাইলে। তো এবার মামি তোমাদেরকে কাছ থেকে কিন্তু কেচাপের মধ্যে একটা ডুবিয়ে নিয়ে দেখালো যে কতটা লাল হয়েছিল আর দেখতেও কত সুন্দর হয়েছিল। তো এবার টেস্ট করার পালা, এবার আমার বোন কিন্তু টেস্ট করো। তো ওর এক্সপ্রেশন থেকে তোমরা বুঝতেই পারছো যে রান্নাটা কতটা ভালো হয়েছিল। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। Tata, thank you.